হ্যালো দোস্ত, কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা খারাপ খবর ইতিমধ্যে আপনাদেরকে জানাই যে শেষ ম্যাচ দিল্লির বিপক্ষে তো জিতেছে, বাট সেখানে কিন্তু শেষ কয়েকটি ওভারে সুনীল নারিনের ক্যাপ্টেন্সি দেখতে পেয়েছেন। তার কারণ সুনীল নারিন ক্যাপ্টেন্সি করেছে শেষ কয়েকটি ওভার আজিঙ্ক্য রাহানে চোটের কারণে। সো চোটের জন্য পরবর্তী ম্যাচে নাও খেলতে পারে, আপডেট এসেছে, অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেখানে কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ আরও ইম্পর্টেন্ট ম্যাচ। তার কারণ যতটাই ম্যাচ একের পর এক যাচ্ছে ততটাই কিন্তু প্লে অফসে ওঠার রেস লেগেই আছে কলকাতা নাইট রাইডার্স টিমের সঙ্গে বাকি টিমের। তো পরবর্তী ম্যাচগুলো do or die সিচুয়েশনের ম্যাচ এবং আজিঙ্ক্য রাহানেকে আমরা নাও দেখতে পারি। আর এটা কলকাতা নাইট রাইডার্সের একটা খারাপ খবর আর বড় ধাক্কাও বলতে পারে। এবার ক্যাপ্টেন যদি দেখা যায় তো সুনীল নারিনকে ক্যাপ্টেন অবশ্যই দেখা যেতে পারে, বাট আজিঙ্ক্য রাহানের জায়গায় কে? Maybe Manish Pandey, yes obviously Manish পান্ডেকে দেখতে পাবো। তারপরে ভেঙ্কটেশ আয়ার ভাই খুব খারাপ পারফরমেন্স দিচ্ছে, আর এতটাই খারাপ পারফরমেন্স দিচ্ছে যে ম্যাচগুলোও কিন্তু হারিয়ে দিচ্ছে। রিঙ্কু সিং যদিও বা ঠিকঠাক অ্যাভারেজ খেলছে, তার কারণ রিঙ্কু সিংয়ের ব্যাটিং একটা অর্ডার নিয়ে অবশ্যই প্রবলেম চলছে, আপনারা জানেন। তো এটাই সবচেয়ে বড় ঘটনা ছিল যে আজিঙ্ক্য রাহানেকে নাও দেখতে পারি। তো কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচটা ইম্পর্টেন্ট ম্যাচ, কী হয় দেখতে হবে।